এই বাবা রে, কিছুই না, শুধু শ্যাম্পুতে ডুবিয়ে রেখে এই করে যাচ্ছে। হয়ে গেছে? ওই দেখো মা, দুদিন পর গামলার জলে ডুবিয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেছে গামলার জলটা।
বলছে বড়ার তরকারিটা এত ভালো হয়েছে, মানে পুরো একদম গন্ধটা এত সুন্দর লাগছে, আর প্রসাদের মতন গন্ধ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো চিলি সস দিয়ে টমেটো সস দিয়ে একদম। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to a new video. বেরোনোর কথা ছিল বিকেল পাঁচটায়, সেটা গিয়ে হলো ছটা, এখন বাজে সাতটা কুড়ি। এইরকমই হয় আর কি। মায়ের সঙ্গে একটু গল্পই করছিলাম বলতে গেলে, ওই গল্প করতে করতেই হয়ে গেছে লেট। আর আজকে বেরোনোর কারণ অনেকগুলো আছে, দেখা যাক কতগুলো কি করতে পারি। আর চলো বেরোই, তারপর একে একে দেখাচ্ছি সবগুলো। ম্যাডাম চলুন। বাবা আজকে আপনি স্কার্ট পরেছেন, অনেক অনেক দিন পরে আপনি স্কার্ট পরলেন,
হ্যাঁ, গরমে দেখলাম এগুলো পরলেই ভালো লাগে, গরমে এটাই ভালো লাগবে।
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে
হ্যাঁ, আপনার কি সাজগোজ কমপ্লিট হয়েছে?
না? এখনো হয়নি, একটু বাকি আছে।
কারণ ঘড়ি সাড়ে সাতটার দিকে যাচ্ছে, আমাদের পাঁচটায় বেরোনোর কথা ছিল।
এটা কার দোষ?
গল্পটা একা করছিলাম কি আমি?
দোষটা কার?
এদিকে ঘোরো, গল্পটা কি একা করছিলাম?
কখন থেকে বলছি ও টো টো শুয়েই আছে।
ও বাবা, এখন আমি যে আমি যে প্রশ্নটা করছি তার উত্তর কি পাচ্ছি? সেটাও তো পাচ্ছি না।
আমি উঠে কাজই করছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আমি অকাজ করি। দিয়ে দি দরজাটা বাবারে। ইয়া, চলো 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 চলো, আর লেট করা যাবে না, চলো।
একটা রুমাল নিতে হবে আমার।
আচ্ছা আমি যেটা পড়েছিলাম ওটা ভাবলাম বাইরে দিয়ে আসবো, ওটা দিয়ে আসবো বাইরে দিয়ে আসো না একটু। নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য প্লাস্টিকের ভেতর ঢুকে গেছে। এই দেখো আমার দিচ্ছে, এটা বাকি ছিল। হ্যাঁ আরাম আরাম। মার ওটা কেনার পরে আসলাম পার্লারে, মানে প্রায় আড়াই মাস পর আমি আইব্রো করব, আমার দ্বারাই সম্ভব। হয়ে গেছে আমার ডান। অনেক দিন পর খাচ্ছি একটু মোমো। হয়ে গেছে মোমো নেওয়া। বাবা রাস্তাঘাট বিশাল জমজমাট, ভোট না সামনে।
ওইটাই ভুলে গেছি।
চলো, কি ভুলে গেছি?
দেখি দোকানটা খোলা আছে নাকি, ব্লাউজটা দেবো।
কোন দোকানটা? হ্যাঁ ব্লাউজ, শাড়ি নিয়ে মা বেরোনো, যেটার জন্য আর কি মেন বেরোনো।
ওই ছেলেটা খুলে আছে নাকি দেখি।
শাড়িগুলো এক এক করে ব্লাউজ বানাতে দেবে, দোকানই বন্ধ। দেখা যাক খুলেছে নাকি।
হ্যাঁ খুলেছে নাকি?
হয়ে গেছে সব কাজ বাজ কমপ্লিট আজকের মতন, টুকটাক হয়ে গেছে। আবার কালকে একটু বেরোতে হবে।
হ্যাঁ কালকে আবার।
আজকে বাড়িতেই নেই। বাবা রে, এটা কি ছিল?
পুরোটাই পড়ে যেত,
কপাল ভালো যে আমি ধরে নিয়েছি।
না হলে একদম এখন
একদম আমি এটাই সব থেকে বেশি ভালো খাই, এটার জন্যই মোমো খাই।
কিন্তু কি বলতো, এটা এরকম পড়ে গেলে
মা একদম বাজে কথা বলবে না বললাম, বেশি একদম ইয়ার কি করছে না আমার সঙ্গে।
ইচ্ছে করে ফেলা, আমি ইচ্ছে করে ফেলে দেবো, এটা ফেলে দেবো বল।
স্টিমটা বেরিয়েছে প্রথমে, এটা ফ্রাই আছে, আর এখানে চাটনি আছে, চাটনি। এ কি এক্ষুনি সর্বনাশ।
বাবা পুড়িয়ে দিয়েছে দেখ,
ইনি ভালো মোমো রাখে, তোর মোমো ভীষণ টেস্টি হয়।
গায়ে লাগে এত পয়সা দিয়ে।
ব্যাস তোমার গায়ে ছেড়ে দাও, কোন দিন লাগে না, বাটি নিয়ে আসো যাও, চাটনির বাটি। এই যে আমার প্লেট আমাকে মা রেডি করে দিয়েছে, এই দেখো মা খাচ্ছে, কেমন বলো?
ফ্রাই ফ্রাই মোমোর থেকে স্টিম মোমো ভালো।
সেটা আমি জানি।
ফ্রাই মোমোটা যদি ইয়ে করা যেত, কি যেন বলে ওটা ভুলে গেছি, গান ফ্রাই।
প্যান ফ্রাই, হ্যাঁ প্যান ফ্রাই আমি জিজ্ঞেস করে এসেছি আজকে, উনি করে, আমি খাবো এর পরের দিনকে।
হুম করে
হ্যাঁ চলো এবার খেয়ে নি। রিভিউ প্রচণ্ডই খারাপ,
একদম বাজে করে দিয়েছে, যতটা ভালো ছিল।
চিকেনের দাম বেড়ে যাওয়ার কারণে চিকেন দেয়নি, এর মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে ভর্তি করে দিয়েছে।
আর হচ্ছে খেতেও বাজে হয়ে গেছে, আর ভালো নেই।
না
স্যুপটাও ভালো করে,
স্যুপটাও ভালো করেনি সত্যি তাই। তো মোমো টোমো খেয়ে তো পেটটা অনেক ভর্তি আছে,
লাগবে না। তা ভাত খাবি না?
ওই জন্য ভাত একটুখানি খাবো, একদম একটুখানি।
খাবি, খা, রেখে দে, আমি জল খেতে পারছি।
তোমার কাছ দিয়ে খাইয়ে দেবে মা?
আরে খাই তুমি রেখে দাও, পরে খাবে।
এই যে বাঁধাকপি, ডিম, আর ওটাতে চাটনি আছে।
ওটা অকাজ।
তোমার এই বাড়তি কথাগুলো বলাই তোমার ইয়ে বেশি আছে, বুঝেছো?
এই শোনো, প্রত্যেকটা ভিডিওয়ে না মা তুমি এমন ভাবে কথা বলছো, সবাই না ভাববে যে তুমি অনেক ঝগড়ুটি মহিলা।
এই কেন রে উল্টা পাল্টা বকে একটা কোনো কিছু হলে সঙ্গে ডিলিট করতে পারলেই বাঁচে,
না তারপরে তুমি এরকম করে কথা বলবে, সবাই উল্টো পাল্টা ঝগড়া ঝগড়ুটি মহিলা বলে ভালো লাগবে তখন?
ডিলিট করতে পারলেই বাঁচে। ডিলিট ডিলিট ডিলিট।
অ্যাকচুয়ালি এখানে করছে কি, বাবার এই পিঠের ওপরে কি একটা হয়েছে, এটা ফোড়া,
পোড়া, হ্যাঁ এই যে লাল হয়ে গেছে পোড়া।
ওটাকে গরম জলে শেক করছে যাতে এই ভেতরের যে শ্বাসটা ওটা বেরিয়ে যায় আর ওটা ঠিক হয়ে যায়। আমার ঠা আবার আরেকটা বেশ অভিনব কাণ্ড কারখানা করেছে, মানে বয়স হলে যা হয় আর কি। আগের বার তোমাদেরকে বলেছিলাম যে নারকল তেল নাকি গলছে না, এই গরম পচা গরমেও নারকল তেল গলছে না, উনি খালি বাইরে দেয়, নিচে ট্যাঙ্কের ওপর গিয়ে রেখে আসে।
কোন ট্যাঙ্ক? জলের ট্যাঙ্ক। আর বাবা সবাই পায়খানা ট্যাঙ্কে রেখে
হ্যাঁ নিচে জলের ট্যাঙ্কের ওপর, ওরে যা তা একেবারে। এইবার বাবা গেছে, বলছে কি শ্যাম্পুর পাতা এনে দিবি আমাকে। বলে কেন কি হয়েছে? বলে শ্যাম্পুর বোতল থেকে শ্যাম্পু বেরোয় না, জমে গেছে, জলের বালতির মধ্যে ডুবিয়ে রেখেছি, তাতেও শ্যাম্পু বেরোয় না, শ্যাম্পু নাকি গলে না।
বলে না।
বাবা বলছে তুমি বোতলটা নিয়ে আসো আমার কাছে। বোতলে তো সিলই খোলেনি উনি।
বয়স হলে এগুলো হয়। আর আমার নাতিপুতিরা তো আনন্দই করবো এগুলো নিয়ে, এগুলো নিয়ে হাসি মজাই করবো, এগুলো নিয়ে কোনো সিরিয়াস ব্যাপার নয়। তোমরা কেউ ভেবো না যে সব নিয়ে খিল্লি করছি, খিল্লি করার জিনিস নিয়েই খিল্লি করছি। ঠাকুমা দিদিমা দাদু এদের সঙ্গে সবাই খিল্লি করে। গুড মর্নিং, আমি আবার নেক্সট মর্নিং থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। উঠলাম, তারপরে এক্সারসাইজ করলাম, ফ্রেশ হলাম, এখন চা বিস্কুট খাচ্ছি। আর বাবার টিফিন খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, কি ব্যাপার মা?
খেয়ে বাজারে এলাম, তরকারি ছিল কালকে, রুটি করে দিচ্ছি ওই খেয়ে।
ওই জন্যেই তরকারিটা ছিল বলে রুটিটা করে দিয়েছে, চট করে হয়ে গেছে। আর এদিকে মা দুপুরে রান্নার প্রিপারেশন অলরেডি বসিয়ে দিয়েছে। আজকে নিরামিষ, কারণ শনিবার।
হুম,
চলো মাকে জিজ্ঞেস করি কি করছে। কি করছো বলো?
এই যে ডালের বড়া ভাজছি, আজকে ডালের বড়া দিয়ে ঝোল করবো।
দেখাও ডালের বড়া, মানে এই যে গামলায় ব্যাটার, এই যে মানে কড়াইতে দিচ্ছে, আর এই যে বড়া অলরেডি কয়েকটা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
কি বলো?
হ্যাঁ, কয়েকটা ভাজা গেছে। আর তুই কি বললি? সকালবেলা উঠলাম ঘুম থেকে, এক্সারসাইজ করলাম, আর ফোন নিয়ে যে আধ ঘন্টার মতন ফোন নিয়ে থাকলাম, সে কথাটা একবার বললি না তো?
এক্সারসাইজ করলাম। এ বাবা, তুমি মানে সব কথা,
কতক্ষণ তো ফোন নিয়ে দাঁড়িয়ে রইলি? তারপর না না শুয়ে রইলি, তোর বাবাকে বললি ফোনটা দাও, দিয়ে শুয়ে শুয়ে কতক্ষণ ঘাটলি, উঠে নিয়ে দাঁড়িয়ে ঘাটলি, আবার ফ্রেশ ট্রেশ হয়ে আসলে ঘাটলি, সারাক্ষণ কতক্ষণ তো ফোন নিয়েছিলি?
ফোনটা যদি সকালবেলা না নিই সারা রাত আমার কাছে থাকে না। ও কত কষ্ট পায় তুমি জানো?
আচ্ছা ঠিক আছে, ওই জন্য।
আমাকে না দেখলে ও কষ্ট পায়।
আচ্ছা,
বুঝবে কি এই কষ্ট? কষ্ট তো বোঝো না তুমি।
গরমে রান্নাটা কর, এর থেকে বেশি কষ্ট বুঝবি তাহলে।
ওটা ঠিক আছে, thank you বলার জন্য। তুমি বলো কি কি রান্না করছো আজকে?
আজকে ডালের বড়া করবো, ঢেঁড়সের তরকারি কালকের আছে, আর দেখি কি সবজি ফবজি আনে, মাছ তো আজকে করবো না।
আমি আপাতত চা বিস্কুট খেয়ে নিই। এই যে এখন টিফিন করছি। বাবা রে বাবা, ওইদিকে মার হাতে আমারই vlog চলছে, এই জন্য এত জোরে আওয়াজ। এই আজকে বড়া আলুর ঝোল করেছে, ওটা দিয়েই রুটি খাবো। আর ওই যে মা বড়া ভেজেছে, ওটা দিয়ে খাবে পান্তা ভাত। এখানে ভেতরে আছে রুটি। চলো এবার খেয়ে নি। বাবা আসলো বাজার থেকে।
সিলভার সিলভারটা কেমন হয়েছে?
আরে ধ্যাত, বাবা না এসেই আর কি ভুলভাল বলে মাকে রাগিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আমি জানি যে বাবা যেই মাছগুলো আনে না কোনো দিন আমাদের বাড়ি আসেনি, সেটা কোনোদিন আমাদের বাড়ি আসবেও না। ওইসব ভুলভাল নাম বলে আর মাকে একটু রাগাচ্ছিল। তো আসার পরে আমিও একটু বেশি সারপ্রাইজ হয়ে গেছি। চলো তোমাদেরকেও দেখাই কি মজা লাগছে।
আনার পিস নিচে দাও, ওই পিসের উপরে দাও।
বাবা বলছে যা বাজার করেছে আজকে মাছ বাজার, বিয়ে বাড়ি ফেল, কারণ এখানে অবশ্যই চিংড়ি, চিংড়ি তো থাকবে, এই কাতলা, ওফ কাতলার তেল, আর এখানে আছে সেই বড় বড় তেলাপিয়া মাছ। ও মা, তোমার সাইডিং
মানে এসে মানে এসে আমার চিৎকারটা শুনবে, ওইগুলোই পছন্দ করে বাজার দিয়ে এসে।
কি যেন, সাইডিং আর কি যেন বলেছে, আর সিলভার কাপ,
সিলভার কাপ কাটিং আর সিলভার কাপ
সাইডিং আর সিলভার কাপ কেমন হয়েছে বলো?
মানে ওগুলো শুনতে হবে, চিৎকার করবো আমি, ভালো লাগে, ওই জন্যই এগুলো।
ইস,
আজকে আজকে আগে চিল্লাইনি, দেখে নি তো বলুন।
হ্যাঁ আজকে আর আগে চেল্লাইনি।
না।
এ কানা
আরে বাবা দাঁড়াও, আমি এখানে চিংড়ি ছাড়াচ্ছি, বাবা ওখানে লাল শাক কাটছে। চিংড়িটা আজকে হবে না, আজকে তো শনিবার না, আজকে এটা ফ্রিজেই চলে যাবে। দেখেছো কি করছে? আজকে বাবাকে দিয়ে ব্লেজার কাচাচ্ছি। আমার ব্লেজার কিছুই না, শুধু শ্যাম্পুতে ডুবিয়ে রেখে এই করে যাচ্ছে। হয়ে গেছে? ওই দেখো মা, দু তিনবার গামলার জলে ডুবিয়ে দিয়েছে, ব্যাস হয়ে গেছে। গামলাটা ফেলো, গামলাটা ফেলো, আরেকবার জলে ডোবাও। কি পাইকারি, আসতে বাবা আসতে, এখানে কিন্তু জলে চলে আসবে, আমাকে মুছতে হবে, নাহলে বন্যা হয়ে যাবে। তো আমি স্নান করে আসলাম আর বাবা এই বেরোলো। আমি গাছের ফুল তুললাম আজকে, তোমরা শুধু ফুলটা দেখো, মানে প্রায় হাফ ঝুড়ি ফুল। আর আজকে অনেক ফুল আছে জানো মা, অনেক ফুল ফুটেছে আজকে। পুজো কমপ্লিট আমার। আজকে ওটা বেশি ফুল হয়েছিল গাছে, কি সুন্দর লাগছে দেখতে। মা বসে পড়েছে আগে আগে। এটা কি এরকম জল জল ঝোল ঝোল?
আম সিদ্ধ
আরে এটা ভাতেই ভালো হয় ভগবান না।
আজকে প্রেসারে করে দিয়েছি, আর আমগুলো পুরো গোলা গেছে, কি করবো, জল সামনে ঢেলে দিয়ে চিনি আর নুন দিয়ে দিয়েছি, ভালো লাগবে খেতে।
হ্যাঁ ভাল লাগবে, কিন্তু এটা কি বলতো, ভাতে হলে কি একদম মানে মাখা মাখাটা হেবি সুন্দর হয়।
ভুলে গেছি, ভাত হয়ে গেছে।
এটা লাল শাক, লাল না সবুজ শাক, এখন আর লাল আর লাল নেই।
লাল শাকই সবুজ ডাল
আর এই যে কি বড়া আলুর তরকারি আর উচ্ছে দিয়ে কি ডাল আজকে, মুগ ডাল মনে হয় না,
না, উচ্ছে দিয়ে মুসুর ডাল।
মুসুর ডাল। শনিবার না আজকে?
শনিবার মুসুর ডালটা খাই, মুসুর ডাল আর রসুন পেঁয়াজটা খাই, মাছ মাংসটা খাই।
ওটা তো আমারই নিয়ম বানানো। বাবা
তার তো ইয়ে দিইনি, রসুন পেঁয়াজ কেটেছে। আর
ঠিক আছে। কি
বলছে বড়ার তরকারিটা এত ভালো হয়েছে, মানে পুরো একদম গন্ধটা এত সুন্দর লাগে, আর প্রসাদের মতন গন্ধ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ প্রসাদ গন্ধ। চা কমপ্লিট, কিন্তু এখন ঢালবো না, ওই বাবার পিঠে এখন মা শেক করবে। আর সন্ধ্যা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে মার। আর এখানে আমার সব থেকে বড় কাজ এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করা। খুব কষ্ট করে এই কাজটাই আমার জন্যে, ভালোই লাগে না দেখ।
বাচ্চাদের মতো আঙুল ঢুকিয়ে কেউ চাটা ধরে এইভাবে করতে হয়, বুঝলো তো?
এরকম করে যাচ্ছে কেন?
ধরো আঙুল ঢুকিয়ে বাচ্চাদের মতো, হ্যাঁ পুরো বিছানার মধ্যে চা কি হবে?
ইস, কি হয় চায়ে দাগ হয়ে যায় মা?
জল জল দিয়ে দে, জল দিয়ে দে।
চা আগে পিঁপড়ে আসুক, দে আমার চা দে তো,
হ্যাঁ জল দিয়ে দে।
ভালো লাগে না বাচ্চাদের মতো ওরকম আঙুল ঢুকিয়ে যেতে হয়, এত বড় পাকা থাকলে ঠিক ছিল।
এবার জল দিয়ে ভিজে যাক, তারপর টেনে যাবে, শুকিয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
কি অবস্থা। কোনটা দেবো? এই জলটাই দিই।
ওটা এই এটাকে সরিয়ে দে।
এ নাও জল দাও।
এটাকে সরিয়ে দাও, এইটার মধ্যে চা রয়েছে তো।
তাহলে আমি যেরকম বলবো পরের ইচ্ছা আমার লুচি মতন করবা তুমি তাহলে।
ভালো হয়েছে, এক একই ফ্রেমে বাবাও আসছে মাও আসছে, আয়না দিয়ে বাবা চলে আসছে, আর এখানে সামনে তো মা রয়েছেই। সন্ধ্যার টিফিনে হচ্ছে ম্যাগি, বাবারটায় ঝোল বেশি, তা তাতেও মা বাবার পোষায় না, এই ঝোলেও পোষাবে না, আরো জল দিলে ভালো হয়, তাই না বলো মা?
এটা সমেত না, গরম তো না। হ্যাঁ
আর ওটা আমার শুকনো তো।
হ্যাঁ,
ওকে,
ওই টমেটো সস নিয়ে আয়।
হ্যাঁ একটু সস নিয়ে আসি, ঠিকই বলেছো, আমিও চিলি সসই নেবো।
চিলি সস দেওয়া।
না, আমি টমেটো
ওয়াও, দাঁড়াও, এ দেখো চিলি সস দিয়ে টমেটো সস দিয়ে একদম মেখে ঠেকে এরকম করে নিয়ে, হুম, আমাকে দেখাচ্ছ কেন?
Chilli sauce.
আজকে ঝোল বানিয়ে দিয়েছে।
না, কালা কালা হয়ে যাবে।
আমারটা কালো হয়নি, আমারটা ভেজা রাস্তা, বুঝলে তো? আমার রাস্তাটা ভেজা থাকলো কেন বুঝতে পারলাম না।
হয়েছে মাখা মাখা।
লাস্টেও জল জলা কাদা কাদা, এই সরি কাদা কাদা না, জল জলা।
সবসময় অত খেতে নেই এরকম, একটুখানি এরকম স্যুপ স্যুপই খেতে হয়।
তুমি ক্যামেরা অন করলে কেন হট করে?
জিজ্ঞাসা করছি তোকে তাই।
বালিশ বুলিশ নিয়ে বসেছি সেজন্য?
হ্যাঁ, সারাদিন এত কাজ বাজ করিস, কাজ বাজ সেরে এখন বসছি তাই জন্য।
মানে কি বলবো, আরে আমি কি করেছিলাম জানো, আমি দেখছি রান্নাঘরে লাইটটা বেঁকে বেঁকে চলছে, বন্ধ করে দিই, ওমা দেখি ভাত হচ্ছে।
হুম।